তাহলে কি হলো? তাহলে ঈদের দিন হলো জুমার দিন, ঈদের দিন। তাহলে বৎসরে জুম্মা কটা? 52টা জুম্মা বৎসরে। কটা জুম্মা? তাহলে 52টা জুম্মা, 52টা ঈদ। আর ঈদুল ফিতর, ঈদুল আজহা 54 নম্বর ঈদ। 55 নম্বর ঈদ হলো আরাফার দিন, হাদিস অনুযায়ী, মানে 9 জিলহিজ্জা আরাফার দিনটাও ঈদের দিন। তাহলে কটা ঈদ হলো? 55টা। আচ্ছা, এইবার 56 ঈদ প্রমাণ করে বিদায় নেব। আর একটা ঈদ আমার কাছে মোট 60টা স্টকে আছে, এখনো বাজারে ছাড়িনি, দেখতে চাই কে আমার আগে ছাড়ে। গর্ব করছি না, অহংকার করছি না। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, 56 নম্বর ঈদটা বলে দিই বাবাজি, এবার বুঝুন। তাহলে কোরআন শরীফের আমার দিকে তাকান, একটা আয়াত সূরা মায়েদা 3 নম্বর আয়াতটা নাজিল হওয়ার দিন যদি ঈদের দিন হয়, যে নবীর উপর 30 পারা কোরআন নাজিল হলো, 30 পারা কোরআন ওয়ালা নবী যেদিন আসছেন 12 রবিউল আউয়াল, ওই দিনটা কি ঈদের দিন নয়? কথা বলেন না, একটু কথা বলেন। এটাই হলো মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন, ওটা হলো ঈদ মিলাদুন নবী। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মোট কটা ঈদ হলো? এই 56 নম্বর ঈদ। তারপর বলছেন দুইটা ঈদ ছাড়া ঈদ নেই। আস্তাগফিরুল্লাহ, এটা বলবেন না, বলেন দুইটি ঈদ ছাড়া আমাদের আর জানা নেই। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। নবীর আগমনটাই হলো সবচেয়ে বড় মুসলমানদের জন্য খুশির দিন। এই আয়াতের তারজামাতে তাফসীরে, হ্যাঁ তাফসীরে আপনি আলুসি খুলুন, তাফসীর ইবনে কাসির খুলুন, কি বলছেন জানেন? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলছেন, হাবিব বলে দিন আপনার উম্মতকে দুইটি কাজে যেন তারা খুশি করে, আনন্দ করে। দুইটি কাজে, দুইটি কাজ কি কি? বিফাদলিল্লাহ, আমার ফজল পেলে তারা যেন খুশি করে। এখানে ফজল দিয়ে মুফাসসিরগণ লিখেছেন কি? ফজল দিয়ে কোরআন বোঝানো হয়েছে। কোরআন যেদিন নাজিল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে, রমজান মাসের কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। ওই রাত যখন বৎসরে ঘুরে ঘুরে আসবে, ওই রাত পেলে তোমরা ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো, তাসবিহ পড়ো, কোরআন তিলাওয়াত করো, দান ধ্যান করো, খুশি করো। মুমিনরা এইভাবে খুশি করবে। ওয়া বিরহমাতিহি, আর আমার রহমত পেলে আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যেন খুশি করে, আনন্দ করে। এখানে রহমত দিয়ে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমত দিয়ে রাসূলকে সরাসরি রহমত বলা হয়েছে। চার আলমের রহমত করে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। নবী যেদিনে রহমত করে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছেন, ওই দিনটা বৎসরে বাড়ি রবিউল আউয়াল ঘুরে ঘুরে এলে তোমরা ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো। আপনারা করেন তো? হ্যাঁ, করবে বাবা। মিলাদুন নবী খুশি করবে। কে কি বললো শোনার দরকার নেই, তোমরা তোমাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। নবীর যদি খুশি না করি কিভাবে খুশি? তবে নামাজ কাজা করে নয়, আপনি জুলুস বের করেন, জশ্নে জুলুস বের করেন, যাই করেন, হ্যাঁ, হাতে ঝান্ডা নিয়ে গজল পড়ুন, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করুন, নবীর শান পড়ুন, তবে নামাজ কাজা না করে ডিজে টিজে বাজিয়ে করবেন না, মানুষকে কষ্ট দেবেন না, কষ্ট দিয়ে আবার হারাম। অনেক জায়গায় হয়তো ওই রকম করবেন না, সিস্টেমে করেন, তাহলে আল্লাহ খুশি হবেন, রসুলও খুশি হবেন, সন্তুষ্ট হবেন। করবেন বাবা, সিস্টেমে করুন, আল্লাহ খুশি হবে। আর নবী নবী করুন, পাঁচ ওয়াক্ত আকীদা ঠিক রেখে নামাজ রোজা করুন, আকীদা ঠিক রেখে নামাজ রোজা করুন, হারাম বর্জন করবেন, সুদ ঘুষ খাবেন না, হারাম বর্জন করুন, হালাল ভক্ষণ করুন। মা বোনেরা পর্দায় থাকবেন, সন্তানদেরকে ঠিকভাবে মানুষ করবেন। আপনারা বাপ মা স্বামী স্ত্রী যদি ঠিক থাকে সন্তান ঠিক থাকবে, সন্তানের উপর এফেক্ট পড়বে যদি স্ত্রী স্বামী স্ত্রী সবসময় যদি ঝগড়া করেন, আর তাহলে তো ছেলের উপর এফেক্ট পড়বে। খবরদার ছেলের সামনে মারপিট করবেন না, ভালোভাবে থাকবেন। একজন রেগে গেলে আরেকজন চুপ থাকবেন, নাহলে শয়তান প্রত্যেক মানুষের কাছে 10টি করে শয়তান আছে। স্বামী রেগে গেল, আপনি একটু চুপ থাকবেন, মুখের উপর কথা বললে সে দুটো কথা বলবে, শয়তান আসর হয়ে যাবে, বলবে বলে দে, বলে দে, কি বলবো, ওই যে দেরি করে একটু ডিম আনতে দেরি হয়েছে, এবার স্বামী কি বলেছে, আমি আর ডিম খাবো না, ডিম খেলে তোর উপর 3 তালাক। এবার আত্মীয়র বাড়িতে যাচ্ছে, আত্মীয়র বাড়ি গেছে, ডিম দিচ্ছে, দেখেন ডিম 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 খেলেই তালাক, খাচ্ছে না। তার এক বন্ধুর সাথে সাক্ষাৎ দীর্ঘদিন পর, বন্ধুরে খুব খিদে লেগেছে, তোর পকেটে কি খাবার আছে আগে দে তো খাই। বন্ধু বলছে দেব, খাবি তো? হ্যাঁ খাবো, যদি না খাস? বন্ধু বলছে, বন্ধু তোর পকেটের খাবার যদি আমি না খাই আমার বিবির উপর 3 তালাক। সব যত সব বিবি, তাহলে 3 3 কত হলো? 6 তালাক। তখন বন্ধু বলছে আমার পকেটের খাবারটা যদি বন্ধুকে না দিই বন্ধুর বই থাকবে না। আস্তে করে যেই পকেটের খাবারটা বের করেছে, খাবারটাও ডিম। তাহলে ডিম খেলেও তালাক, না খেলেও তালাক।
এখন কি করবে, বড় জ্বালা। যাই হোক, আমি যেটা কথা বোঝাতে চাচ্ছিলাম, একটু কথায় শয়তান ধোঁকা দিবে, তালাক বলে দিলে তালাক, জীবনে আর সংশোধন হবে না। বাবাজি আবার সেই বিয়ে দেবে কাকে, আবার হ্যাঁ হালাল করবেন, তাহলিল করতে হয়, আবার সে ছাড়লে আবার, এইসবগুলো লক্ষ্য করবেন না। খবরদার মা বোনেদের বলছি, স্বামী রেগে গেলে আপনি চুপ থাকেন। হ্যাঁ, কখনো স্ত্রী কখনো কিছু একটু কিছু বলে ফেললো, স্বামীদেরকে বলবে একটু চুপ করুন। শয়তান সব সময় চায় আমাদের খারাপ খারাপ পথে নিয়ে যাওয়ার, উল্টো পাল্টা জবান থেকে বলে ঈমান নষ্ট করার চেষ্টা করবে। ঈমান নষ্ট করবেন না, বুঝে শুনে চলবেন। আর বাচ্চাদেরকে কোরআনের তালিম দেবেন। 1 ঘন্টা সময় নিয়ে নামাজ কিভাবে পড়বেন, নামাজের ফরজ, ওযুর ফরজ, এগুলি নিজে শিখবেন, বাচ্চাদেরকে শেখাবেন। এগুলি যদি না জানেন, ওযুর ফরজ জানেন না। একজনকে জিজ্ঞেস করলাম, বাবা ওযুর ফরজ কটা? বলে হুজুর ওযুর ফরজ 7টা। আমি বললাম 7টা ওযুর ফরজ? আচ্ছা বলো বাবা, গুনাও তো বাবা, গুনাও। আমরা তো জানি 4টা, তুমি বললে 7টা, তো গুনাও। গুনাতে গুনাতে 11টা গুনিয়ে দিয়েছে। আমি বললাম বললি 7টা, গুনালি 11টা। বলে আরো জানি, বলিনি তোমাদের ভয়। এরা কি ওযু করে কি করে আল্লাহই জানে। ওযুর মধ্যে 4টা ফরজ, চার জায়গায় যে ফরজের কোন জায়গা যদি শুকনো রয়ে যায় ওযু হবে না, ওযু না হলে নামাজ হবে না। তাহলে ওযুটাও শেখার দরকার আছে। তাহলে ওযু, নামাজের মধ্যে ফরজ ওয়াজিব এগুলি জানার দরকার আছে। এগুলি 1 ঘন্টা 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা বসে ওই তালিম নেবেন, ঘরে বসে শিখবেন। রাজি আছে? আল্লামা বসিরহাটি হুজুরের নামাজ শিক্ষা নিয়ে বসবেন, ছেলেদেরকে শেখাবেন, নিজেও শেখা হবে, ছেলেদেরকেও শেখানো হবে। আর 1 ঘন্টা আধ ঘন্টা একটু কোরআন তেলাওয়াত করবেন। যে ঘরে কোরআন হয় সে ঘরে শয়তান বাসা বাঁধতে পারে না। কোরআন পড়বেন, তেলাওয়াত করবেন। আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করেন, জোরে বলি আমিন। আসুন বিদায় নেব। বিদায়কালে বলবো, বাপ মা দাদা দাদি নানা নানি মায়ের মুরব্বী মারা গেছে, আমাদের অনেকেই মারা গেছে মায়ের মুরব্বী। যারা মারা যায় তারা কি অবস্থায় আছে জানেন? আল মাইয়িতু ফিল কবরি কাল গরিকিল মুতাগাফফিস ইয়ান্তাজিরু দাওয়াতা মা তালহাকুহু আন আবিন ওয়া আখিন আও সাদিকিন। আল্লাহ নবী বলেন, মাইয়িতরা গাওতা খাবার মতন কবরে হাবুডুবু খেতে থাকে। তারা বলতে থাকে, আমার ভাই, আমার বোনে, আত্মীয় স্বজনের আমার নামে দান কর, আমার নামে দান কর, কবরে কষ্ট হচ্ছে। ওই মা বলতে থাকে, বাপ মা বলতে থাকে, ছেলেরা সন্তানের আমার নামে দান কর। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, না হুজ্জাল মাউতানা ওয়া নাতাসাদ্দাকাল মাউতানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার পিতামাতা মারা গেছেন, তার নামে যদি আমরা দান করি, সাদকা করি। আমার নবী বলছেন, পিতামাতা মারা গেছেন, মায়ের মুরব্বি মারা গেছেন, তাদের নামে দানটা যদি মসজিদ অথবা মাদ্রাসায় দান করো, ওহিয়া সাদকাতুল জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে পড়ে থেকে সওয়াব পেতে থাকবেন। এটা সাদকায়ে জারিয়া।
কেমন আছেন? সেই জনম দুঃখিনী মা কত কষ্ট করে লালন পালন করেছে বাবা, মা লালন পালন করেছে, মা না খেয়ে বাচ্চার মুখে খাবার তুলে দিয়েছে। ওরে সন্তানেরা, যার দুনিয়ায় মা নেই, মা নেই, সেই মায়ের নামে কে আছেন? আল্লাহর ঘরে মসজিদে অনেক কাজ বাকি আছে বাবা। দিয়ে ধন বিড়ে মন কেড়ে নিতে কতক্ষণ? আল্লাহ ধন দিয়ে মন পরীক্ষা করেন, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। আল্লাহ রাস্তায় দান করলে আখিরাতে পাওয়া যায়। আখিরাতের জন্য কেমন সাখী বান্দা আছেন? ওই বাপ মা দাদা দাদির নামে বাবা 1000 2000 টাকা কে কে দিতে পারবে? এক বস্তা দু বস্তা সিমেন্ট দেন বাবা, নিয়ত করে দেন, আপনার বাড়ির কাজ হচ্ছে। আপনি নিজে অসুস্থ নিয়ত করে মসজিদে দেন, দান করলে বিমার ভালো হয়। সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। ফাতিমা আলী বলছেন, ফাতিমা কি খেতে মন চায় বলো? বেদানা। বাজার থেকে একটা বেদানা খরিদ করে আনছিলেন। প্রতিমধ্যে এক সাইল সওয়াল করলো, ওই একটি বেদানা শেরে খোদা সাইলকে দিয়ে দিলেন। খালি হাতে বাড়িতে যাচ্ছেন, ফাতিমাকে বোঝাতে পারবো, সাইলকে খালি হাতে ফেরাতে পারবো না, পারবো না। বাড়িতে গেছেন, সালাম আদান প্রদান হয়ে গেল। ফাতিমাকে শেরে খোদা বলবেন, এমন সময় ফাতিমা বলছেন, ও আমার স্বামী গো, আপনি কোন দান খায়রাত করেছেন নাকি বলুন? তুমি জানলে কি করে পর্দার ভেতরে? আমি জানতে পেরেছি আপনি যখন দান করলেন, আমি ফাতিমা অসুস্থ ছিলাম, আল্লাহ তাআলা দানের ওসিলায় ফাতিমার বিমার আল্লাহ ভালো করে দিয়েছেন। আর একটু জোরে, দান করলে বিমার ভালো হয়, দান করলে বিমার ভালো হয়। কেউ অসুস্থ থাকলে নিয়ত করুন তো যে হুজুর 1000 টাকা দেবো, এক বস্তা দু বস্তা সিমেন্ট মসজিদে দেব। আপনার দানটা, আপনার দেওয়া জিনিসটা মসজিদে যদি লাগে, সৌভাগ্য, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে আমি আল্লাহ তোমার ঘরে দিয়েছি, তুমি যে গ্রহণ করেছো আমারটা, এর জন্য শুকরিয়া আদায় করুন। এটাও চাই।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।